কোরআন নাজিলের মূল উদ্দেশ্য হলো এই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ দিন প্রতিষ্ঠিত হলে কোরআন প্রতিষ্ঠিত হবে, কোরআন প্রতিষ্ঠিত হলে এই সমাজ, রাষ্ট্র সব কিছু পারিবারিক থেকে রাষ্ট্র পর্যন্ত প্রত্যেকটা অঙ্গনে এই কোরআন দিয়ে সেখানে পরিচালনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিলের উদ্দেশ্য সম্পর্কে বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি নেই এবং সত্য সহকারে তোমার কাছে যে কিতাব নাজিল করেছি, তোমার কাছে আমি যে কিতাব, যে বিধান দিয়েছি, এই বিধানের সাহায্যে তুমি মানুষের মধ্যে তুমি ফায়সালা করো, বিচার ফায়সালা করো। আমি তোমাকে যে কিতাব দিয়েছি, যে ফুরকান দিয়েছি, যে কোরআন অবতীর্ণ করেছি, এই কোরআনের মাধ্যমে তুমি সমাজের মানুষের কাছে তুমি কি করো, ফায়সালা করো, বিচার ফায়সালা করো। তাহলে কোরআন নাজিলের উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করতে বললেন যে হে নবী, আমি ন্যায় এবং সত্য সহকারে তোমার কাছে কিতাব নাজিল করেছি, এই কোরআন সত্য না মিথ্যা? সত্য এবং হক। সত্য সহকারে আমি তোমার উপর যে কিতাব, যে কোরআন নাজিল করেছি, এই কোরআন নাজিল উদ্দেশ্য হলো এই কোরআন দিয়ে সমাজের মানুষের মাঝে তুমি কি করবে, ফায়সালা করবে, কোনটি সত্য কোনটি মিথ্যা, কোনটি হালাল কোনটি হারাম, এটি তুমি ফায়সালা করবে। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে প্রথম কাজ হবে যে কোরআন দিয়ে সমাজ পরিচালনা হবে, ইসলাম রাষ্ট্র পরিচালনা হবে কোরআন দিয়ে। আজকে আমাদের বাংলার জমিনে কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত নেই, এই জন্য আমাদের কোরআনও কিন্তু আমাদের রাষ্ট্রে নেই। যদি কোরআন রাষ্ট্র পরিচালনা হয়, কোরআন প্রতিষ্ঠিত হলে কোরআন দিয়ে সেখানে সমাজ পরিচালনা হবে। কিন্তু দুঃখজনক বিষয় হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন দিলেন সমাজ পরিচালনা করার জন্য, হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক কোরআন দিলেন, ফুরকান দিলেন মানুষের মাঝে সমাজ পরিচালনা করার জন্য। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে কোরআন আল্লাহ পাক দিলেন, এই কোরআনকে নিয়ে আমরা মিথ্যাবাদী হই। যে কোরআন আল্লাহ পাক দিলেন, এই কোরআন দিয়ে আমরা কি করি? তাবিজ বলতে লিখে দেই। কোরআন দিয়ে আমরা তাবিজ লিখি। এই কোরআন দিয়ে আমরা মানুষ মৃত্যুবরণ করলে এই কোরআনের সেখানে খাওয়া দাওয়া হয়, চল্লিশা পালন হয়, 3 দিনে মিলাদ হয়, বিভিন্ন কিছু হয়, কোরআন তেলাওয়াত করে আমরা চুমু খাই। কিন্তু আল্লাহ পাক এই কোরআন কি শুধুমাত্র তেলাওয়াত করার জন্য দিয়েছেন? এই কোরআন কি তাবিজ করার জন্য দিয়েছেন? এই কোরআন কি শুধুমাত্র মিলাদ মাহফিল করার জন্য দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন দিয়েছেন, এই কোরআন দিয়ে সমাজ প্রতিষ্ঠিত হবে, সমাজ পরিচালনা হবে। কোরআন থাকার কথা সংসদ ভবনে, আর সেই কোরআন আছে আমাদের গরুর গোয়ালে, ঠিক কিনা?
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব দিলেন, এই কিতাব থাকার কথা সংসদ ভবনে। যদি কোরআন প্রতিষ্ঠিত হয় সেখানে সুদ থাকবে না, সেখানে সুদের বিচার করা হবে, সেখানে ঘুষ থাকবে না, ঘুষের বিচার করা হবে, সেখানে অন্যায় করা যাবে না, চুরি ডাকাতি জিনা ব্যভিচার সব কিছু বন্ধ হয়ে যাবে এবং যারা এই অন্যায় করবে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। প্রথম এই কোরআন প্রতিষ্ঠিত হলে এই সমাজের লোকেরা এই কোরআন দিয়ে সমাজ পরিচালনা করবে, সমাজ প্রতিষ্ঠিত করবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন 2 নম্বর, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। 2 নম্বর হলো যদি কোরআন প্রতিষ্ঠিত হয়, কোরআন যদি সংসদ ভবনে থাকে, আর যদি ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, এই কোরআন যারা রাহাবার হবে, যারা ধারক বারক হবে, তারা হলো ইমানদার মুমিন। এই মুমিনারা যদি ক্ষমতায় যায় তাহলে তারা এই কোরআন দিয়ে তারা 4 দফা কাজ করবে। কয় দফা কাজ করবে? 4 দফা কাজ করবে। প্রথম 1 নম্বর কাজ করবে, তারা নামাজ প্রতিষ্ঠিত করবে। 2 নম্বর কাজ করবে, যাকাত আদায় করবে। যাকাত বোর্ড গঠন করে সেখানে থাকবে না, সেখানে যাকাত আদায় করা হবে। 3 নম্বর, সেখানে সৎ কাজের আদেশ দেওয়া হবে, যেখানে অন্যায় হবে অন্যায়ের প্রতিবাদ করা হবে। তাহলে 2 নম্বর, কোরআন যদি প্রতিষ্ঠিত থাকে তাহলে ওই সমাজের লোকেরা যারা ইমানদার হবে, যারা কোরআনকে পরিচালনা করবে, তারা এই কোরআন দিয়ে তারা প্রথমে 4 দফা কাজ করবে। প্রথম কাজ করবে তারা নামাজ প্রতিষ্ঠিত করবে আর নামাজ কায়েম করবে। নামাজ কায়েম বলতে আপনারা কি বলেন? কোরআনে কিন্তু নামাজ পড়ার কথা বলা হয়নি। কোরআনে যতগুলো জায়গাতে নামাজ এবং যাকাতের কথা বলা হয়েছে, প্রত্যেকটা জায়গাতে কায়েম করার কথা বলা হয়েছে। কায়েম বলতে যখন কায়েম হবে প্রত্যেকটা মানুষ এইটি চালু করবে। অর্থাৎ একটা উদাহরণ দেই, উদাহরণটা হলো এরকম, আমরা কিন্তু সকলেই পোশাক পরিধান করে আছি এখানে। আমরা কি উলঙ্গ আছি না পোশাক পরিধান করে আছি? যদি আমরা উলঙ্গ হয়ে এখানে থাকতাম তাহলে মানুষের আমাদেরকে পাগল বলতো। আর উলঙ্গ মানুষ যদি নির্বাচন করত যে আপনারা আমাকে ভোট দিবেন, এই ব্যক্তিকে ভোট দিবে, ভোট দিবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে নামাজ কায়েম যখন হবে তখন পোশাক যেরকম প্রতিষ্ঠিত আছে আমাদের সমাজের মধ্যে, কোন মানুষ সুস্থ মস্তিষ্ক মানুষ উলঙ্গ থাকে না। কাউকে বলতে হয় না যে পোশাক তোমরা পরিধান করো, সকলে পোশাক পরিধান করে। ঠিক এরকম ভাবে যখন নামাজ প্রতিষ্ঠিত হবে সেখানে বলা হবে না যে তোমরা নামাজ পড়ো, সকলেই নিজ ইচ্ছায় তারা মসজিদে যায় সালাত আদায় করবে। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হলে নামাজ কায়েম হবে, যাকাত আদায় করা হবে, সৎ কাজের আদেশ হবে, আর যেখানে অন্যায় হবে অন্যায়ের প্রতিবাদ করা হবে।
কিন্তু আজকে আমরা আমাদের সামনে যখন অন্যায় হয়, আমরা অন্যায়ের প্রতিবাদ করার জন্য আমরা সাহস পাই না, ভয় পাই। আমরা 15 বছর আমরা কোরআনের হক কথাগুলো বলতে পারিনি। আমাদের মুখের মধ্যে মোহর মেরে দিয়েছে। যেখানে কোরআনে মাহফিল হয়েছে সেখানে কোরআনের বক্তাগুলোকে সেখানে গ্রেপ্তার করা হয়েছে, সেখানে 144 জারি করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন যারা ইসলাম প্রতিষ্ঠিত হলে কোরআন যখন কায়েম হয়ে যাবে তারা অন্যের প্রতিবাদ করবে। চুরি হলে সেখানে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, আপনার সামনে অন্যায় করলে অন্যায়ের প্রতিবাদ করা হবে। সুতরাং চার দফা কাজ করা হবে। এরপর ইসলাম প্রতিষ্ঠিত হলে আরো যে কাজগুলো হবে সেখানে সঠিক বিচার ফয়সালা করা হবে এবং সেখানে ওই সমাজের নেতাগুলো হবে একটা সোনালী মানুষ সেখানে গঠন হবে, তৈরি হবে। ঠিক কিরকম ওমরের মতন নেতা সেখানে তৈরি হবে, ঠিক কিনা? ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, যারা ইসলামের এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে, যারা শাসন পরিচালনা করবে, সেই নেতাগুলো হবে ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো সেখানে নেতাগুলো হবে। আর সেখানে শাসন পরিচালনা হবে সঠিকভাবে। সেখানে গরিব ধনী বড়লোক কোনো ইস্যু সাপ এবং উঁচু থাকবে না, সকলে সমান, সকলে সমান অধিকার প্রতিষ্ঠিত হবে। কি কিরকম দেখেন, দুইজন ব্যক্তি ওমরের কাছে বিচারের জন্য সেখানে মামলা মোকদ্দমা করার জন্য ওমরের কাছে চলে গেলেন। দুইজন ব্যক্তি ওমরকে বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা দুই ভাই, আমার সম্পদ আমার বড় ভাইয়ের কাছে আছে, কিন্তু আমার ভাই আমাকে এই সম্পদ দিতে চায় না, আমার সম্পদ অন্যভাবে সে ভক্ষণ করতেছে, আপনি এর একটা বিচার করে দিন। ছোট ভাই বড় ভাইয়ের বিরুদ্ধে মামলা দিলেন আবু বকরের কাছে, ওমরের কাছে। হে আমিরুল মুমিনিন, আমার সম্পদ আমার ভাইয়ের কাছে আছে, অন্যায়ভাবে আমার সম্পদ সে ভক্ষণ করতেছে, আপনি একটা সঠিক বিচার করে দিন। হযরত ওমরের কাছে তার কাঁধে কলসি ভরা পানি আছে। ওমরকে বললেন, দুই ভাইয়ের মধ্যে এক ভাই বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার কাঁধে যে পানি আছে, যে পাত্রে পানি আছে, আপনি পানির কলসটা একটু মাটিতে রাখেন। অর্থাৎ ওমরের কাছে পানির কলস আছে তার কাঁধের মধ্যে। ওমর রাস্তা দিয়ে যাচ্ছেন, দুজন বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি ফয়সালা করবেন, ঠিক আছে, আপনি এই পানির কলসটা আপনি মাটিতে রেখে আপনি জবাব দিন, ফয়সালা করে দেন। ওমর বললেন, পানি আমার কাছে আছে, এই পানি কলস যদি আমি মাটিতে রেখে দেই, আমার পানির কলসের গায়ে পানি আছে ভিজা, আমার কলসটা ভিজা, আর কলস যদি মাটির মধ্যে রেখে দেই, আর আমি যে মাটির মধ্যে যে জমিনের উপর দাঁড়িয়ে আছি, এই জমিনের সম্পদের মালিক আমার আর একজন ভাই, আমার কলস যদি এই জমিনের উপর রেখে দেয়, তাহলে কলসের উপর যে পানি আছে, পানির কারণে এই সম্পদের মাটিগুলো, বালু মাটিগুলো আমার কলসের মধ্যে লেগে যাবে, আর এই কলসের মাধ্যমে এই জমির মাটিগুলো আমার জমিতে চলে যাবে। তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহ যদি আমাকে বলে, হে ওমর, তুমি একটা মানুষের সম্পদ তুমি অন্যায়ভাবে তুমি ভক্ষণ করেছ, সেদিন আমি ওমর কিভাবে জবাব দিব? এটি বলার সঙ্গে সঙ্গে দুই ভাই উত্তর পেয়েছেন, তারা চলে যাচ্ছে। ওমর বললেন, তোমরা কেন যাচ্ছ, আমার কাছে জবাব নিয়ে যাও। দুইজন বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা আমাদের বিচারে ফয়সালা পেয়ে গেছি। তাহলে ওমরের মতো নেতা যদি এরকম বলে, কলসের গায়ে একটা মাটি ভরে থাকে, লেগে যায়, এই মাটি যদি আমার বাড়িতে চলে যায়, তাহলে আমি কি আমাদের দিন আল্লাহকে কি জবাব দিব? আর ওই জমির মালিক যদি আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার করে, তাহলে আমি সেদিন কি আল্লাহকে জবাব দিব? এইরকম নেতা তৈরি হবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় এবং তাদের মাধ্যমে সঠিক বিচার ফয়সালা করা হবে। এরপর যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, ওই সমাজের মধ্যে আল্লাহ ছাড়া আর কোনো ভয় থাকবে না। ওই সমাজের মানুষের নিকট চুরির ভয় থাকবে না, ডাকাতির ভয় থাকবে না, সুদের ভয় থাকবে না, এবং সেখানে মিথ্যার কোনো ভয় থাকবে না। সেখানে একমাত্র আল্লাহর ছাড়া আর কোনো ভয় থাকবে না। হযরত খাবাব ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কাবা ঘরের তিনি হেলান দিয়ে তিনি আরাম ফরমাচ্ছেন। ওই সময় হযরত খাবাব ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আমাদের জন্য দোয়া করেন। কাফেররা, ইসলাম বিরোধী শক্তিগুলো আমাদের উপর জুলুম নির্যাতন করার কারণে আমাদের কঠিন অবস্থা, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাদের জন্য একটু সাহায্য করেন। হযরত আরত যখন এই ঘোষণা করলেন, আমাদের জন্য একটু দোয়া করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা করতে বললেন, হে খাব্বাব ইবনে আরত, তুমি কি জানো যারা এই কোরআন আন্দোলন করার জন্য অতীতে যে সকল নবী রাসূলরা যারা কোরআনে কাজ করেছে, কোরআন আন্দোলন করার কারণে, এই কোরআনকে বাস্তবায়ন করার কারণে ওই জাতির লোকেরা, ওই রাষ্ট্রের শক্তি, সমাজের শক্তিগুলো তাদের উপর জুলুম করেছে। এমনকি তাদেরকে গর্ত করে, মাটিতে গর্ত করে তাদেরকে পুঁতে করা দিয়ে দ্বিখণ্ডিত করা হয়েছিল এবং লোহার চিরুনিতে তাদের শরীরের মাংসগুলো আলাদা করা হয়েছিল। এমনকি পরীক্ষা আমাদের মধ্যে এসেছে। আরাত বললেন, না, কখনো না। আল্লাহ রাসূল আরো বললেন, হে খাব্বাব শোনা, শুধু তাই নয়, এমন একটা সময় আসবে সানা থেকে হাজরা মউত পর্যন্ত মানুষেরা দিন দুপুরে রাতে মানুষেরা ব্যবসা বাণিজ্য করবে, কাফেলা ঘোরাফেরা করবে, একটা যুবক একটা যুবতী তারা ঘোরাফেরা করবে। সেই সময় আল্লাহ ছাড়া আর কোনো ভয় থাকবে না, সেখানে মানুষের কোনো ভয় থাকবে না। কাফেলারা সানা থেকে হাজরা মাউত পর্যন্ত তারা চলাফেরা করবে, তারা ব্যবসা বাণিজ্য করবে। একটা সুন্দর রমণী রূপসী তিনি অন্ধকারে চলবে, রাতের দুপুরে চলবে, সেখানে আল্লাহ ছাড়া আর কোনো ভয় থাকবে না। সেখানে একমাত্র আল্লাহর ভয় ছাড়া কোনো ভয় থাকবে না। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত হলে ওই সমাজের মানুষেরা আল্লাহ ছাড়া আর কোনো ভয় করবে না। এরপর শুধু তাই নয়, ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায় সঠিক বিচার করা হবে। কিরকম দেখেন, এক সম্ভ্রান্ত পরিবারের মহিলা, একজন নারী, সম্ভ্রান্ত পরিবারের নারী, তিনি চুরি করেছিলেন। চুরি করার কারণে আল্লাহ রাসূল তিনি বিচার করলেন, এই মহিলাকে তাকে শাস্তি দেওয়া হোক, তিনি জিনা করেছিলেন। জিনা করার কারণে আল্লাহ রাসূল তাকে হত্যার নির্দেশ দিলেন। সেখানে মা আয়েশা ছিলেন। একজন ব্যক্তি বললেন, এই মহিলাটা সম্ভ্রান্ত পরিবার একজন নারী, সে ভুল করেছে। সে নিজে বললেন, আমি তো অনেক পাপ করেছি, ভুল করেছি। সে অনুশোচনা করতেছে। আর তাকে বলা হলো যে তুমি যদি ক্ষমা চাও তাহলে মোহাম্মদ তোমাকে মাফ করে দিবে, ক্ষমা করে দিবে। তখন আয়েশাকে বলা হলো, আয়েশা তো আল্লাহ রাসূলের সবচেয়ে পছন্দ এবং ভালোবাসার প্রথম নারী হলো মা আয়েশা। আল্লাহ রাসূল সব তাকে বেশি ভালোবাসতেন, তার যতগুলো স্ত্রী আছে সবচেয়ে বেশি ভালোবাসতেন আয়েশাকে। আয়েশাকে বলা হলো, সম্ভ্রান্ত পরিবার একটা নারী, তিনি জিনা করেছেন, ব্যভিচারী করেছেন, ভুল করার কারণে আল্লাহ পাক তাকে শাস্তি হলো তার মৃত্যুদণ্ড। আপনি যদি একটু আল্লাহ রাসূলের কাছে সুপারিশ করেন তাহলে তার শাস্তি আল্লাহ পাক লাঘব করবেন। এটি তখন আয়েশা যখন আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে সম্ভ্রান্ত পরিবার একটা নারী, সে সম্মানিত ব্যক্তি, তাকে একটু ছাড় দিন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, আয়েশা শোনো, আমার মেয়ে ফাতিমা যদি এই কাজটা করত তাকে একই শাস্তি দিতাম। আমার মেয়ে ফাতেমা যদি চুরিও করত তাহলে তার হাত কাটার নির্দেশ আমি মোহাম্মদ দিতাম, এখানে কোনো পরোয়া করতাম না। সুবহানাল্লাহ। যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় এরকম বিচার প্রতিষ্ঠিত হবে। আল্লাহ রাসূল বললেন, আমার মেয়ে ফাতেমা যদি জিনা করে, চুরি করে, তার শাস্তি আমি তাকে দিব, এখান থেকে পিছপার মতো কোনো সুযোগ থাকবে না। আর মানে মেয়ে হলে তাকে আমি এরকম ভাবে শাস্তি দেব। সুতরাং ইসলাম প্রতিষ্ঠিত হলে সেখানে বিচার ফয়সালা হবে কোরআন দিয়ে, হাদিস দিয়ে। এখানে কোন রকম গরিব তার উপর বেশি নির্যাতন করা হবে, যারা ধনী থাকবে তাকে মাফ করা হবে, এরকম থাকবে না, সকলেই সমান অধিকার পাবে। এরপর ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সেখানে সমাজ ব্যবস্থা হবে, কোরআনের ব্যবস্থা, সোনালী সমাজ প্রতিষ্ঠিত হবে, যে সমাজের মানুষের মধ্যে কোনো ভয় থাকবে না। এমন সমাজ হবে যে সমাজের মধ্যে আল্লাহ রাসূল তিনি 3 দিন 11 দিন এক সপ্তাহ তিনি অনাহারে আছেন, তিনি মক্কায় তিনি বায়তুল মাল গঠন করে তিনি এভাবে তিনি ঘোষণা করে দিলেন, কার ঘরে খাবার নেই, কার কি নেই, বয়স্ক আবাল বৃদ্ধা সকলের দায়িত্ব আমি মোহাম্মদ কাদের নিলাম। তিনি বায়তুল মাল গঠন করে ঘোষণা করতে বললেন যে যারা বৃদ্ধা, বয়স্ক আবাল বৃদ্ধ, যাদের চাকরি নেই, যারা বেকারত্ব আছে, সকলের ভার আমি মোহাম্মদের কাঁধে নিলাম। যারা বয়স্ক, যারা বিধবা আছে, সকলের ভার আমি মোহাম্মদ নিলাম। অর্থাৎ আমার সমাজের সকল মানুষের দায়িত্ব আমি মোহাম্মদ আমার কাঁধে নিলাম। যার বাড়িতে বাজার নেই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার বাড়িতে এক মাস বাজার নেই, খাবার নেই, কিন্তু তিনি সকলের বাড়িতে খাবার পৌঁছে দিয়েছেন। কার কি প্রয়োজন, সকলের প্রয়োজন তিনি পূরণ করেছেন। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এভাবে মানুষের ঘরে ঘরে সেখানে খোঁজখবর নেওয়া হবে কার কি ফ্যামিলির অবস্থা। যেরকম আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি এরকম, তিনি রাতের আধারে তিনি ঘুরে বেড়াতেন আর দেখতেন যে আমি তো ওমর, আমি তো অর্ধ পৃথিবীর খলিফা, আমার বিরুদ্ধে যদি আমার জাতির লোকেরা যদি আমার বিরুদ্ধে যদি আল্লাহর কাছে এরকম মামলা দায়ের করে, হে ওমর তুমি থাকা অবস্থায় তোমার প্রতিবেশী না খায় ছিল, প্রতিবেশী অসুস্থ, তার চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না, তাহলে আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিব? এরকম ভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের আধারে তিনি ঘুরে বেড়াতেন আর দেখতেন কার ঘরে খাবার নেই, কার কি অবস্থা, কি অসুস্থ আছে, এভাবে তিনি ঘুরে ঘুরে দেখতেন। একদিন তিনি দেখেন একটা মা, তিনি দুধ বিক্রি করেন, গভীর রাতে তার সন্তান, তার স্ত্রী এবং তার মেয়েকে বললেন, সন্তানকে বললেন, মা এখন তো ওমর নাই, ওমর তো আমাদের রাষ্ট্রপ্রধান, আমাদের বাদশা, আমাদের নেতা। আমি যে দুধ বিক্রি করি এই দুধের টাকা দিয়ে আমার সংসার চলে না, আমি ভরণ পোষণ করতে পারি না। আমি যে দুধের মধ্যে যদি একটি পানি দেই, ভেজাল দেই, তাহলে দুধ বেশি হবে, টাকা বেশি পাবো। এরকম ভাবে তার পরিবারের সঙ্গে পরামর্শ করতে যে এরকম করা যায় কিনা। তার মেয়ে, তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন হক, তিনি সঙ্গে সঙ্গে বলেন, মা তুমি যে কাজটা করতেছ যদি ওমর জানে তাহলে তোমার হাত কেটে দিবে। তার মা বললেন, ওমর তো দূরের কথা, কেউ জানবে না। আর ওমর তার বাড়ির পিছনে তিনি শুনতেছেন, মা মেয়ের তাদের কথাগুলো ওমর শুনতেছেন।
তাহলে সেখানে আল্লাহ রাব্বুল সেই রকম সমাজ, সেই সমাজে আল্লাহ রাব্বুল আলামিন ওমর পরদিন তাকে ডাকলেন, সাহাবাদের মাধ্যমে ডাকলেন, তাদেরকে ডাকানো বলা হলো যে মেয়ে এবং মাকে ওমর ডেকেছেন। মা মনে করলো সর্বনাশ, আমি তো দুধের মধ্যে ভেজাল দেওয়ার জন্য, পানি দেওয়ার জন্য যে পরিকল্পনা করেছিলাম, না জেনে ওমর তো যদি জেনে যায় তাহলে তো আমার অবস্থা খারাপ। তিনি যখন চলে গেলেন, সঙ্গে সঙ্গে ওমর বললেন যে তোমার যে মেয়ে, তোমার মেয়ে একটা সত্যবাদী, তাকওয়া, পরহেজগার, পর্দাশীল, তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দিতে চাই। এরকম সমাজ প্রতিষ্ঠিত হবে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়। আর 2 মিনিট বলেই আমি সমাপ্ত করব। এরপর সেই সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, সবকিছু বন্ধ হয়ে যাবে, আর সমাজ হবে সোনালী সমাজ। এরপর এই সমাজ যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, আর এই সমাজ প্রতিষ্ঠিত করার জন্য যারা আন্দোলন করে, যারা সংগ্রাম করে, যারা জিহাদ করে, এরকম সমাজ আমাদের দরকার কিনা? আর এই সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আর এই দায়িত্ব পালন যারা করবে, যারা সংগ্রাম করবে, আল্লাহ পাক এদেরকে পুরস্কৃত করবেন। সেই পুরস্কার হলো, আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক বললেন, আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মাল ক্রয় করেছি জান্নাতের বিনিময়ে। যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, যারা নিজেদের জান এবং মাল দিয়ে সংগ্রাম করবে, সুন্দর একটা সমাজ, রাষ্ট্র, সমাজ একটা সমাজ প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামী খেলাফত, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য যারা সংগ্রাম করবে, জিহাদ করবে, আর যারা তাদের জান এবং মাল দিয়ে যারা সংগ্রাম করবে, আল্লাহর কাছে যারা জান দিয়ে মাল দিবে, আল্লাহ পাক বললেন আমি তাদেরকে জান্নাত দিব। শুধু জান্নাত নয়, আমি তাদেরকে ক্ষমা করে দিব। সুতরাং আল্লাহ পাক আমার যে আলোচনা বিষয় ছিল যে আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করো, এই দিন প্রতিষ্ঠিত করার ব্যাপারে এখানে কোনো রকম ভিন্ন মত প্রকাশ করার কোনো সুযোগ নেই। আপনি বলবেন যে আমি এগুলো করবো না, যদি আপনি এগুলো করেন তাহলে আপনি বিপদগামী হবেন। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব আমাদের সকলের দায়িত্ব, এটি ফরজ, এটি সর্বোচ্চ ফরজ। কোরআনে যতগুলো ফরজের দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন, সর্বশ্রেষ্ঠ ফরজের ফরজ হলো আল্লাহর কোরআনে আল্লাহর জন্য প্রতিষ্ঠিত করা। এই আল্লাহর জন্য, আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে যত নবী রাসূল এসেছেন, সকলের উদ্দেশ্য ছিল আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করা। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন ইমানদার হয়, যারা আমরা নিজেকে ইমানদার বলে দাবি করি, আমরা যেন আমাদের ইমানিত্ব টিকে রাখার জন্য আমরা সোনালী একটা সমাজ, ইসলাম রাষ্ট্র পাওয়ার জন্য আমরা যেন এই দিনের কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সীসা ঢালা প্রাচীর নেই আল্লাহ দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা শরীর যেন কাজ করতে পারি। আর তাগুতকে, ইসলাম বিরোধী যারা শক্তি এখনো সমাজের মধ্যে আছে, দেশের মধ্যে আছে, তাদেরকে উৎখাত করে একটা সোনালী সোনালী সমাজ, কোরআনের সমাজ যেন আমরা উপহার দিতে পারি। আর এই সোনালী সমাজ প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করবে, আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে জামাতবদ্ধ হয়ে আমরা যেন তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে যেন আমরা এই কোরআন আন্দোলনের কাজ যেন করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।